দীর্ঘ বছর সংস্কারের অভাবে কালনার গঙ্গানন্দপুরের কোবলা সেতুর জরাজীর্ণ দশা। শের শাহের আমলের এই লোহার সেতুটি নতুন করে তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। নতুন করে সেতু নির্মাণের কাজ শুরু হয়েছে, আর এতেই খুশি গঙ্গানন্দপুরের বাসিন্দারা।
নতুন করে তৈরি হচ্ছে শেরশাহর আমলের সেতু। খুশি কালনার পূর্বস্থলীর গঙ্গানন্দপুরের বাসিন্দারা। গঙ্গানন্দপুরে কোবলা সেতুর জরাজীর্ণ দশা। লোহার সেতুটি দীর্ঘ বছর সংস্কার হয়নি। কুড়ি থেকে পঁচিশটি গ্রামের বাসিন্দারা এই কোবলা সেতুর উপর দিয়ে ঝুঁকির পারাপার করেন বহু বছর ধরে। এবার রাজ্য সরকারের সাত কোটি টাকা ব্যয় এই সেতুটি নতুন করে তৈরি হতে চলেছে। নতুন করে সেতু নির্মাণের কাজ শুরু হয়েছে।
প্রায় সাত কোটি টাকা ব্যয়ে সেতুটা সংস্কার হচ্ছে, রাস্তা চওড়া হচ্ছে। এই কাটোয়ার দিকে যে সমস্ত গাড়িগুলো যাবে বাইপাস দিয়ে ওই রাস্তা দিয়ে চলে যেতে পারে। এই রাস্তাটা তাই গুরুত্ব অপরিসীম। একটা পুরনো সেতু এবং মানুষের সেন্টিমেন্টের সঙ্গে জড়িয়ে আছে। আমরা আশা করছি তার কারণে এলাকার মানুষের অনেক উন্নয়ন হবে।
এখন মোটামুটি যেভাবে করছে আশা করা যায় চওড়াও করছে, আর তখন একটু সংকীর্ণ ছিল, সরু ছিল ব্রিজটা। আমরা খুব খুশি, খুবই খুশি আমরা, মানে এখানকার জনগণ সবাই খুশি এবং যারা এই রাস্তা দিয়ে চলাচল করে তারাও খুব খুশি যে না ব্রিজটা হোক।
তা ব্রিজটা হলে আমরা বিশাল একটা উপকারী আমাদের হবে। আগে সরু ছিল, আগে হয়তো ছয় চাকা যায়, তখন হয়তো দশ চাকা লরিও যাবে, অনেক মালামাল নিতে সুবিধা হবে, সব দিকে আমাদের উপকার হবে।
সেতুটি নতুন করে তৈরি হতে আরও ছ মাস সময় লাগবে। সেতুটি নতুনভাবে নির্মাণের পর এখানে বাস রুট চালু হলে এলাকার সার্বিক উন্নয়ন হবে বলে আশাবাদী এলাকাবাসী। kalna থেকে সঞ্জয় রাজবংশীর রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.